বলিউড কিং শাহরুখ খানের খ্যাতি সারা বিশ্বেই। তার জনপ্রিয়তা হলিউড পর্যন্ত পৌঁছেছিল অনেক আগেই। অ্যাঞ্জেলিনা জোলি থেকে পেনেলোপ ক্রুজ সবাই চেয়েছেন শাহরুখের সঙ্গে অভিনয় করতে। তবে হলিউডে কিং খানকে দেখা না গেলেও সেখানে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন নায়ক। জানিয়েছিলেন মর্যাদাবান কোনো চরিত্র অভিনয়ের প্রস্তাব পেলে কাজ করবেন শাহরুখ। এই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। এবার হয়তো স্বপ্ন পূরণ হতে যাচ্ছে শাহরুখ অনুরাগীদের, কারণ শাহরুখের সঙ্গে কাজ করতে জোর গলায় ইচ্ছে প্রকাশ করলেন ক্যাপ্টেন আমেরিকা খ্যাত হলিউড অভিনেতা অ্যান্থনি ম্যাকি। এর ফলে শাহরুখকে মার্ভেলসের পরবর্তী অ্যাভেঞ্জার হয়ে আসার তীব্র সম্ভাবনা দেখা গেছে। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে মার্ভেলের Captain America Brave New World. সে ছবিতে স্যাম উইলসন ওরফে ক্যাপ্টেন আমেরিকার ভূমিকায় অভিনয় করেছেন অ্যান্থনি ম্যাকি। ছবির প্রচারে এক সাক্ষাৎকারে অ্যান্থনিকে জিজ্ঞাসা করা হয় পরবর্তী বলিউডের কোন অভিনেতাকে আগামী অ্যাভেঞ্জার হিসেবে তিনি নিজের দলে চান। শোনা মাত্রই ক্যাপ্টেন আমেরিকা বলে ওঠেন শাহরুখ খান, ওর জবাব নেই। হলি অভিনেতার ইচ্ছে প্রকাশ্যে আসতেই বলিউড থেকে সামাজিক মাধ্যম সর্বত্র শুরু হয় এক জল্পনা। তবে কি মার্ভেলসের পরবর্তী অ্যাভেঞ্জার শাহরুখ খান? ক্যাপ্টেন আমেরিকা কি ইঙ্গিত দিলেন হলিউডের শাহরুখের পারাখার? যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেননি বলিউড বাদশাহ। এর আগে 2018 সালে মার্ভেলের ক্রিয়েটিভ ডেভেলপমেন্টের ভাইস প্রেসিডেন্ট স্টিফেন ওয়াকার জানিয়েছিলেন শাহরুখকে তিনি মার্ভেলের ছবিতে দেখতে চান। বলেছিলেন, আমরা যদি ভারতীয় কন্টেন্ট সিনেমা বানাই সেক্ষেত্রে শাহরুখকে আমাদের নিতেই হবে। অন্যদিকে গট ল্যাটেন্টে ইউটিউবার রণবীর আল্লাহবাদিয়ার বিতর্কিত মন্তব্য ঘিরে থামছে না শোরগোল। আর এতে নেটিজেনদের পাশাপাশি সেলিব্রিটিরাও তার মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। চোখের পলকে হারাচ্ছেন অনুসারীদেরও, কারণ সেই শোয়ে নিজের হাস্যরস দেখাতে গিয়ে এক প্রতিযোগীর বাবা মায়ের গোপন মুহূর্ত প্রসঙ্গ মন্তব্য করে বসেন ইউটিউবার রণবীর। এর আগেও পরিবার প্রসঙ্গ তুলে বলি অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার কাছে ধমক খেয়েছিলেন রণবীর। কিন্তু কি এমন বলেছিলেন প্রাক্তন বিশ্ব সুন্দরীকে? জনপ্রিয় রাজনীতিবিদ, অভিনেতা অভিনেত্রী থেকে বহু ক্রিকেট তারকারাও আসতেন রণবীরের অনুষ্ঠানে। সেভাবেই বছর দেড়েক আগে রণবীরের অনুষ্ঠানে যান প্রিয়াঙ্কা চোপড়া। তখন রণবীর তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি পারিবারিক অনুষ্ঠানে এখনও যেতে পারেন? এমন খ্যাতির পরও কি পারিবারিক অনুষ্ঠানে যোগ দেন? এতেই খানিক বিরক্ত হন প্রিয়াঙ্কা। ধমকের সুরে অভিনেত্রী বলেন, তুমি কি বলতে চাইছো আমি খ্যাতি পেয়েছি বলে ভাইয়ের বিয়েতে নাচবো না? পরিবার সবার আগে, খ্যাতিটা আমার কাজের অংশ। আমি কাজ করি জীবনে বেঁচে থাকার জন্য, আর তার সঙ্গে হাত ধরাধরি করে আসে নামযশ। টিভি পর্দায় কিংবা বিল বোর্ডে যতই তোমার মুখ থাকুক না কেন, এগুলি ছাড়াও বেশ কিছু মানুষ রয়েছেন জীবনে, সেটা ভুললে চলবে না। প্রিয়াঙ্কা নিজে পরিবারের সদস্যদের নিয়ে থাকতে ভালোবাসেন। সম্প্রতি ভাইয়ের বিয়েতে শ্বশুর শাশুড়ি সহ উপস্থিত হয়েছিলেন। আবার কখনো ভ্রাতৃবধূর পোশাক ঠিক করতে দেখা গেছে তাকে, আবার কখনো দেখা গেছে বরযাত্রীদের সঙ্গে নাচতে। এক কথায় প্রিয়াঙ্কা যেন আর সাধারণদের মতোই বাড়ির মেয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।